পলতায় বহুতলের সামনে থাকা পরিবারদের উৎখাতের চেষ্টা, মুখ্যমন্ত্রীর দ্বারস্থ বাইশটি পরিবারের সদস্যরা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Palta Ghoshpara road সংলগ্ন বহুতল নির্মাণের পর থেকে বহুতলের সামনে থাকা বেশ কয়েকটি পরিবারকে উঠে যাওয়ার জন্য প্রস্তাব দেওয়া হয়েছিল। বেশ কয়েকটি পরিবারের সদস্যরা সেই প্রস্তাবে সাড়া দিলেও বাইশটি পরিবারের সদস্যরা সেই প্রস্তাব ফিরিয়ে দেন। এরপর থেকেই সেই সমস্ত পরিবারের সদস্যদের উঠে যাওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছে বলে অভিযোগ। সেই সমস্ত পরিবারের সদস্যদের বক্তব্য, তারা উনিশশো পঞ্চাশ সাল থেকে সেখানে বসবাস করছেন। তারা তৈরি করেছেন বাইশটি পরিবারের সদস্যদের নিয়ে ঘোষপাড়া রোড নাগরিক সমিতি। তাদের উপর তৈরি হওয়া পরিস্থিতি জানিয়ে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি চিঠি দেওয়া হয়েছে। এমনকি স্থানীয় প্রশাসন থেকে শুরু করে সাংসদ, বিধায়ক ও পৌরপ্রধানকেও বিষয়টি জানানো হয়েছে বলে দাবি করছেন সেই সমস্ত পরিবারের সদস্যরা।
সমস্যা হচ্ছে এখানকার পাহাড়পুর কুলিং টাওয়ার, তারা কিছু প্রশাসনের লোককে দিয়ে এইখান থেকে জায়গাগুলো উচ্ছেদ করতে চাইছে। আমরা দীর্ঘ দীর্ঘ এখানে ষাট থেকে সত্তর বছরের বাসিন্দা, আমরা সবাই অসহায় গরিব মানুষ। আমরা দিদির কাছে, মমতা ব্যানার্জির কাছেও আমরা পাঠিয়েছি, এডিএম এলআর বারাসাত এবং নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি মলয় ঘোষ এবং চেয়ারম্যান যিনি আছেন এমএলএ মঞ্জু বসু, তার কাগজ আছে আমাদের কাছে। তার তিনি ঘটনাটা পুরো জানেন আজ থেকে আরও পাঁচ সাত বছর আগে, সেও আমাদের কাগজ লিখে দিয়েছে। অতএব এইখানে প্রশাসনের নোয়াপাড়া থানার সাহায্যে এই জায়গাটা খালি করার জন্য তারা বিভিন্ন রকমভাবে তারা ধমকি এবং থ্রেট করে করে উঠিয়ে দিচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে মাননীয় দিদির কাছে বক্তব্য এবং আমাদের সাংসদ শ্রী পার্থ ভৌমিকের কাছে আমাদের একান্তই অনুরোধ, যারা এই গরিব ফ্যামিলিগুলি যাতে বেঁচে যায় এবং তারা যাতে নিশ্চিন্তে বসবাস করতে পারে তার জন্য সুচি নিশ্চিন্ত করার জন্য
আপনাদের কি কি হুমকি দেওয়া হয়?
আমাদের যথারীতি হুমকি দেওয়া হচ্ছে প্রশাসনের মাধ্যমে। এবং এর আগে একটি গরিব মানুষের এখানে রত্না সরকার বলে একটি মেয়ে আছে, তাদের বাড়িও ভাঙচুর করা হয় এবং সেই অবস্থায় এখনও ভেঙে পড়ে আছে, তারা ঠিকঠাক করতে পারেনি।
কারা
কারা করছে? এখানকার কিছু যারা অ্যান্টি সোশ্যাল আছে, যারা এগুলো তারা হচ্ছে কুলিং টাওয়ারের পক্ষ থেকে, পাহাড়পুর কুলিং টাওয়ার।
তাদের পক্ষ থেকে করে কাছে দ্বারস্থ হয়েছে।
মমতা ব্যানার্জির কাছে গেছিলাম, মুখ্যমন্ত্রীর কাছে কাগজ জমা দিয়েছি, ব্যারাকপুর ওই দাদা বললো ওখানে জমা দিয়েছি, মঞ্জু বসুর কাছেও গেছে যাওয়া হয়েছিল, ঠিক আছে, মলয় ঘোষের কাছেও যাওয়া হয়েছে, পার্থভূমির কাছে যাওয়া হয়েছে, কিন্তু কেউ কোনো স্টেপ নেয়নি আমাদের। যে ঠিক আছে আমাদের হয়ে লড়বে বা আমাদের হয়ে বলবে, সে কিছু করেনি আমাদের জন্য।
আপনারা কত বছর ধরে এখানে আছেন?
ষাট থেকে সত্তর বছর থেকে হচ্ছে আছি আমরা এখানে বসবাস করছি।
সত্তর বছর। এখন কি চাই?
এখন চাইছি আমরা এখানেই বসবাস করতে, এখান দিয়ে উঠিয়ে দিলে আমরা তো কোথায় যাব?
কোথায় যাব?
এখন ওনারা যদি জঙ্গলে আমাদের ফেলে দেয়, সেটা কি আমরা যাওয়া সম্ভব আমাদের বলুন তো? সম্ভব না। তাহলে আমরা যাবোটা কোথায়?
মুখ্যমন্ত্রী।
দপ্তর থেকে কোনো উত্তর পেয়েছেন?
না, এখনো কোনো উত্তর আসেনি।
মুখ্যমন্ত্রীর ওপর ভরসা রাখছেন?
হ্যাঁ।
কি বলবেন?
এই বলবো যে দিদি যেন আমাদের দেখে, একটু এসে আমাদের খোঁজ টোজ নেয়,
দিদি যেন আমাদের জন্য কিছু
কিছু করে।
অপরদিকে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ বিষয়টি নিয়ে জানান,
উঠে যাওয়ার জন্য কি বলবেন?
না, বাইশটা পরিবার আছে কিনা আমি তো জানি না, আমার জানা নেই। তবে কেউ যদি কাউকে হুমকি দিয়ে থাকে তার জন্য প্রপার ফোরাম হলো লোকাল যে পুলিশ অথরিটি আছে তাদের কাছে জানানো। যদি অন্যায়ভাবে করে কেউ কাউকে হুমকি দিয়ে থাকে তাহলে পুলিশকে গিয়ে অভিযোগ করাবে, এবং সেই মর্মে কোনো অভিযোগ এখনও পর্যন্ত অদ্যাবধি আমাদের পৌরসভায় জমা পড়েনি।
না, এই মানে পরিবারগুলোকে হুমকি দেওয়ার বিষয়ে এই বিষয়ে কি আপনাদের নলেজে কিছু?
হুমকি দিয়েছে সেরকম কিছু এখনও আমাদের কাছে অফিসিয়ালি আসেনি।
যদি আসে দেখবেন।
যদি আসে নিশ্চয়ই দেখে নেব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.